আমিই সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজিনি। কন্যা সন্তান মানেই কি শুধুই অবহেলা? না, এ কথাকে ভুল প্রমাণ করে হুগলির গোঘাটের গোলপুকুর গ্রামের এক অন্য ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কন্যা সন্তান হওয়ায় খুশি গোলপুকুর, বাড়িতে লক্ষ্মী এসেছে, তাই সদ্যজাতকে শঙ্খধ্বনি বাদ্যযন্ত্র বাজিয়ে বরণ, বাড়িতে প্রবেশ করানো। চার বছর আগে সৌরভ দের সঙ্গে কুমুরশা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কানপুরের বাসিন্দা লিপিকা পালের বিয়ে হয়। সৌরভের বাবা পেশায় ব্যবসায়ী, মা গৃহবধূ। সৌরভ নিজে মারুতি শোরুমে কাজ করেন। বাইশে জুলাই তার স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করান। স্ত্রী লিপিকা কন্যা সন্তানের জন্ম দেন। এরপর শুক্রবার তার পরিবারের সদস্যরা লিপিকা এবং তার কন্যা সন্তানকে নার্সিংহোম থেকে গাড়িতে করে বাড়িতে নিয়ে আসেন। গাড়ি সাজানো হয়, বাড়িতে ঢোকার আগে বাদ্যযন্ত্র বাজানো হয়, শঙ্খ বাজানো হয়। লিপিকার স্বামী সৌরভ বলছেন, আমার পরিবারের এবং আমার বহুদিনের ইচ্ছে ছিল কন্যা সন্তান হবে, তা সত্যি হলো, খুশি গোটা পরিবার। কন্যা সন্তান মানেই তো তাকে দূরে ঠেলে দেওয়া নয়, তাকে বরণ করে নেওয়া। সমাজ বদলাচ্ছে, সে ছবি ধরা পড়ল হুগলির গোঘাটে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
খুশি হয়েছি, আমার নাতনি হয়েছে, বাড়ির লক্ষ্মী এসেছে, আমরা বাড়ির সবাই খুব খুশি। আমাদের উৎসবের মতো অনুষ্ঠান হচ্ছে, এতে আমরা খুব খুশি হয়েছি।
আপনার নাম?
ঘরের আমার নাম রীনা দে, এটা গোলপুর।
এটা কোন জায়গা?
খুব খুশি, আমার এটা প্রথম সন্তান, আমার কন্যা সন্তান হয়েছে, মানে বাড়িতে লক্ষ্মী এসেছে, সবাই খুশি, আমার বাড়ির সকলেই খুশি। শুধু মানে আমার বাড়ি মানে বাড়ির সকলে বাবা মা সবাই খুশি এর জন্য। আমাদের বাড়িতে তো একটা এখন খুশিরই উৎসব, যেমন বাড়িতে লক্ষ্মী এলে তার আরাধনা হয়, সেরকম আমার বাড়িতে সেরকমভাবেই আমি তাকে আমার বাড়িতে তুলেছি, বরণ করে আমার বাড়িতে তুলেছি। কন্যা সন্তানকে অনেকে তুচ্ছ মনে করেন, কন্যা সন্তান কিন্তু ভালোভাবে শিক্ষিত করতে পারলে দুটো পরিবারকে আলোকিত করবে, দুটো পরিবারের সুখ শান্তির জন্য আমার কন্যা সন্তান অনেকটাই জরুরি।
আপনার নাম?
আমার নাম সৌরভ দে, এটা গোলপুর।
এটা কোন জায়গা?
আর এটা আমাদের প্রথম সন্তান, কন্যা সন্তান। আর আমি আমরা খুব খুশি, আমাদের বাড়ির সবাই খুব খুশি। আর হচ্ছে কন্যা সন্তানকে যারা তুচ্ছ মনে করেন তাদেরকে বলছি যে এটা মনের মধ্যে এটা পরিবর্তন করতে হবে। যদি তারা কন্যা সন্তানকে ভালো করে বড় করে, শিক্ষা টিক্ষা সব কিছু করে, তারাও ঠিক বড় হবে। সন্তান দুটো পরিবারের আলো আলো করে। খুব খুশি, আনন্দিত।
আপনার নাম?
আমার নাম লিপিকা দে,
মেয়ের কি নাম রেখেছেন?
সৌরতি দে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.